হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো দেখো, আমি আজকে ডিম রান্না করব। ডিম সিদ্ধ করে নিয়েছি কুকারে, একটা 12টা ডিম রান্না করব। আর তার জন্য ডিম আলু কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলো ছুলে নিই এক এক করে। আমার ছোট মেয়েটার কালকের থেকে ভীষণ জ্বর, শরীরটা ভীষণ খারাপ। আমারও একদম মন টন ভালো না, ইচ্ছেই ছিল না কোনো video করার। গতকাল কিছু করিনি video, আজকে একটু ভাবলাম না করি, কি করব, তাই একটা ডিমের রান্নার video-টা করছি। তো ডিমগুলো আমার এক এক করে ছোলা হয়ে গেছে। এখন আমি আলু কয়টা ছুলে নিই। ডিম আর আলু একসাথে সিদ্ধ করেছি, তাড়াতাড়ি হবে বলে কুকারে সিদ্ধ করে নিয়েছি আজকে। বাচ্চাটা শরীর ভালো না, ওর কাছে টাইম দিতে হচ্ছে, কিছু ভালো লাগছে না। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে বহুত খারাপ লাগে মায়েদের, অনেক কষ্ট হচ্ছে, ও কষ্ট পাচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। ডিম আমার আলু আমার ছোলা হয়ে গেছে। এই যে ডিম আলু দেখো ছুলে রেডি করে নিয়েছি। এখন এর জন্য মশলা রেডি করব। মশলা তেমন বেশি কিছু দেব না, হালকা মশলা দিয়ে রান্না করব। একটা পেঁয়াজ দেব, তো পেঁয়াজটা আমি কেটে নিই। পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করব মাংসের মতন করে। বেশিরভাগই প্লেনই করি, পেঁয়াজ রসুন ছাড়াই ডিম রান্না করি। তা আজকে একটু বেশি ডিম রান্না করছি, একটু দেবো আমার শাশুড়ির ঘরে একটু পাঠাবো তো, তার জন্য একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভালো করে রান্না করছি। উনি আবার যেরকম সেরকম রান্না করলে খেতে পারেন। তো যেরকম পেঁয়াজটা আমি কেটে নেই, একটাই পেঁয়াজ দেবো, বড় পেঁয়াজ একটা কেটে নিয়েছি। পেঁয়াজটা আমার প্রায় কাটা হয়ে গেছে। আর আদা রসুনের পেস্ট আমার করা আছে ঘরে, সেটাই দেবো। আর আদা রসুনের পেস্ট আমার করা লাগবে না আলাদা করে, এটা দিয়ে রান্না করব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন ডিমগুলো আমি চিড়ে নিই, এক হাতে করছি তো একটু ধরে ধরে অসুবিধা হচ্ছে। এখন ডিমগুলো আমি একটু একটু কেটে নেব। ডিম কেটে নিলে একটু ভিতরে মশলা টশলা ঢোকে, ভালো লাগে খেতে। একটা করেই কাটা দিচ্ছি, বড় করে এক একটা কাটা দিয়েছি। এই তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে একটু হলুদ দিয়ে ডিমগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এখন ডিমটা আমি সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে। একটা ডিম একটু ফেটে গিয়েছিল, একটু খারাপ হয়ে গেছে, বাকি সব ডিম কটা ভালো আছে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন সব তুলে নেব। ওই কড়াইতেই জিরে ফোড়নে দিয়েছি, তেলটা কালো হয়ে গেছে, হলুদ দিয়েছিলাম তার জন্য। জিরে দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন একটু মশলাটা ভেজে নেব। এখন একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন মশলাটা আমি অনেক সুন্দর করে ভেজে নেব। মশলার ভিতরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো দিয়ে এখন মশলাটা সুন্দর করে অনেক মাংসের মতন করে পুরো লাল লাল করে তেল ছাড়া পর্যন্ত ভাজা করে নেব।
দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ভেজে ভেজে নেব। তার ভিতরে এখন এই ডিম ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু কিছু সময় ভেজে নেব, অল্প টাইম একটু নাড়াচাড়া দিয়ে সব মিশিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিলাম জল, গরম করে রেখেছিলাম জল। আমি সবসময় গরম জল তরকারি বসাই গরম জল দিয়ে রান্না করি। জল এক সাইডে গরম হতে থাকে আমার রান্না করার সময়। এখন জল দিয়ে এখন কিছু সময় ঢেকে রাখবো। এই যে ঢাকনা তুলে দেখি, দেখো কত সুন্দর হয়েছে। রান্নাটা প্রায় হয়ে আসছে আমার। এখন একটু গরম মশলা দেবো, ছোটো চামচের 1 চামচ গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে একটু সময় নাড়াচাড়া দিয়ে তারপরে নামিয়ে রাখবো তরকারিটা। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। এখানে রাখি।